ইরান যেন যুক্তরাষ্ট্রের দুই চোখের বিষ। তেহরানকে ঘায়েল করতে নীল নকশা আঁকছে পেন্টাগন। ইরানের পারমাণবিক কার্যক্রম থামাতে নানা রকম নিষেধাজ্ঞা জারি রেখেছে যুক্তরাষ্ট্র। এই অবস্থায় দেশটি আরও আগ্রাসী হয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে বোমা হামলার সিদ্ধান্তও নিতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। আর যদি তা হয়, তবে কোন বিমান ঘাঁটি ব্যবহার করে ইরানে হামলা চালাবে যুক্তরাষ্ট্র, সেটাই মূল প্রশ্ন। এক্ষেত্রে ইরানে হামলা চালানোর জন্য ভারত মহাসাগরে অবস্থিত DiegoGarcia দ্বীপকে কাজে লাগাতে পারে পেন্টাগন। কেননা মধ্যপ্রাচ্যের খুব কম লোককেই এই দ্বীপ সম্পর্কে জানে। এছাড়া দ্বীপটি কয়েক দশক ধরে সামরিক শক্তি প্রদর্শনের জন্য ব্যবহার করে আসছে যুক্তরাষ্ট্র। মালদ্বীপ থেকে প্রায় ৭০০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত DiegoGarcia দ্বীপে সম্প্রতি B-2 বোমারু বিমান, স্টিলথ বিমান সংগ্রহ করছে যুক্তরাষ্ট্র, যা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে নির্ভুল হামলার জন্য ব্যবহৃত হয়। মার্কিন সামরিক বাহিনী এই সপ্তাহের শুরুতে নিশ্চিত করেছে, তারা দ্বীপে B-2 বোমারু বিমান মোতায়েন করেছে। এই সপ্তাহের শুরুতে প্ল্যানেট ল্যাবস দ্বারা প্রদত্ত ওপেন সোর্স স্যাটেলাইট তথ্যে মার্কিন ঘাঁটিতে ৩টি B-2 বোমারু বিমান দেখা গেছে। শুক্রবার অন্যান্য ওপেন সোর্স অ্যাকাউন্টগুলির প্রকাশিত ছবিতে দেখা গেছে, ঘাঁটিতে কমপক্ষে ৫টি B-2 বোমারু বিমান অবস্থান করছে। IBTV USA, New York.